আসসালামু আলাইকুম বন্ধুরা, My Tech Bangla জবসের আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে Ishan Food and Beverage Limited, তো তাদের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা My Tech Bangla চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুরা ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো চলুন বন্ধুরা শুরু করি আমাদের আজকের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে Ishan Food & Beverage তাদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তারা নিশান পরিবারের সাথে ক্যারিয়ার গড়ুন। Ishan Food & Beverage বাংলাদেশের সুনামধন্য ফুড অ্যান্ড বেভারেজ উৎপাদনকারী ও বাজারজাতকারী প্রতিষ্ঠান Ishan Food and Beverage Limited তাদের ব্যবসা সম্প্রসারণের লক্ষ্যে বিক্রয় বিভাগে কিছু সংখ্যক সৎ উদ্যমী পুরুষ Sales Manager আবশ্যক। sales অফিসার না বন্ধুরা, Sales Manager তাদের আবশ্যক। তারা এখানে বলে দিয়েছে উদ্যমী পুরুষ Sales Manager তাদের আবশ্যক। তো জেলা ভিত্তিক আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, ছবি, ভোটার আইডি কার্ড সহ আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে জরুরি ভিত্তিতে নিম্ন ঠিকানায় কুরিয়ারের আবেদনপত্র পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ Ishan Food & Beverage লিমিটেডে বন্ধুরা তারা যে Sales Manager নিয়োগ প্রদান করবে, তাদেরকে পনেরোই সেপ্টেম্বরের ভিতরে তাদের যে নির্ধারিত ঠিকানা রয়েছে সেই ঠিকানা বরাবরে একজন প্রার্থীর জীবন বৃত্তান্ত, ছবি, ভোটার আইডি কার্ড ইত্যাদি সমস্ত ডকুমেন্ট পাঠানোর জন্য তারা অনুরোধ জানিয়েছে। বন্ধুরা, এবার আসি এই পদের জন্য তারা শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করে দিয়েছে, ন্যূনতম এইচএসসি পাস, অভিজ্ঞতার ক্ষেত্রে শিথিলযোগ্য। অর্থাৎ যে সকল ভাই বন্ধুরা আপনারা ইন্টারমিডিয়েট পাস করেছেন, that mean H S C complete করেছেন, তারাও কিন্তু Sales Manager এই পদটিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তবে তারা আরও উল্লেখ করেছে অভিজ্ঞতার ক্ষেত্রে শিথিলযোগ্য, অর্থাৎ যারা অধিক পরিমাণে অভিজ্ঞতা রয়েছে Sales Manager এই পদটিতে, তাদের শিক্ষাগত যোগ্যতা যদি ইন্টারমিডিয়েটের কম হয় সেক্ষেত্রেও কিন্তু তারা প্রার্থীদের অভিজ্ঞতার কথা চিন্তা করে তারা Sales Manager হিসাবে নিয়োগ দেবে। তাদের সার্কুলারের মধ্যে এটা স্পষ্ট উল্লেখ করে দিয়েছে। তো অন্যান্য শর্তাবলী বা অন্যান্য সুবিধাবলী তারা উল্লেখ করেছে। একজন প্রার্থীকে Sales Manager পদে যে সকল সুযোগ সুবিধা প্রোভাইড করবে সেগুলো হচ্ছে sales কমিশন, বার্ষিক ইনক্রিমেন্ট, ঈদ বোনাস ও পারফরমেন্সের উপর ভিত্তি করে প্রমোশনের সুযোগ রয়েছে। এরপরে আছে আবেদন করতে গেলে কী কী শর্তাবলী আপনাকে অনুসরণ করতে হবে। তো তাদের শর্তাবলী হচ্ছে বয়স হতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, যে জেলায় কাজ করার আগ্রহী সে জেলাতে মার্কেটের নিজস্ব পরিচিতি থাকতে হবে এবং উক্ত জেলায় থানায় ডিলার এবং ডিপো করার কাজের পূর্ব অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। অর্থাৎ বন্ধুরা, এখানে কিন্তু আপনাকে আপনি আপনার নির্ধারিত পছন্দ যদি কোনো জেলা থাকে সে জেলায় আপনাকে কাজ করতে হবে। তবে এখানে শর্ত হচ্ছে উক্ত জেলা, থানা, ডিলার বা ডিপোর কাজ করার পূর্ব অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। এরপরে আছে বন্ধুরা কর্মস্থলের কথা উল্লেখ করেছে। কর্মস্থল সাতক্ষীরা, ঝিনাইদহ, ফেনী, কুমিল্লা, সিলেট জেলায় তারা Sales Manager তারা নিয়োগ করবে। সো বন্ধুরা, তারা এখানে দেখতে পাচ্ছি পদের নাম এ এস এম, পদ সংখ্যা দশজন, অভিজ্ঞতা সাত পাঁচ থেকে সাত বছরের কাজের অভিজ্ঞতা রয়েছে। বন্ধুরা, এ এস এম মানে হচ্ছে Sales Manager আর কি, ঠিক আছে বন্ধুরা। তো অভিজ্ঞতা পাঁচ থেকে সাত বছরের, সার্টিফিকেট এইচএসসি পাসের সার্টিফিকেট আপনাদের প্রয়োজন হবে এবং বেতন তারা উল্লেখ করেছে ন্যূনতম পঁচিশ হাজার টাকা। এর বাইরে তারা টিএ দিয়ে আলাদা আপনাদের প্রদান করবে। সো নিঃসন্দেহে একটি ভালো মানের একটা স্যালারি এবং টিএ দিয়ে যোগ করলে স্যালারি আপনার আরও বৃদ্ধি হবে বন্ধুরা। এবং এখানে তারা পদ সংখ্যা রেখেছে দশটি, দশটি পদের অনুকূলে তারা লোক নিয়োগ করবে Sales Manager এই পদটিতে। বন্ধুরা, তারা হোয়াটসঅ্যাপ একটি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে। তো যাদের এই চাকরির বিষয়ে কোনো কোয়ারি থাকবে তারা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা এই চাকরির সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বিশেষ দ্রষ্টব্য তারা দিয়েছে, প্রাথমিকভাবে নির্বাচিতদেরকে কোম্পানির কর্পোরেট পলিসি এবং শর্ত মেনে নেওয়ার সাপেক্ষে চূড়ান্ত নিয়োগের কাগজপত্র প্রদান করা হবে। অর্থাৎ আপনি এখানে আপনার সিলেক্ট হলে তারপর তার কোম্পানির যে পলিসি বা শর্ত আছে সেই অনুযায়ী আপনাকে নিয়োগ প্রদান করা হবে। তো তাদের ঠিকানাটা হচ্ছে বন্ধুরা, তাদের ঠিকানাটা হচ্ছে বন্ধুরা চৌষট্টি আটষট্টি Kamalapur East Housing Station Road, Motijheel, Dhaka বারোশো সতেরো। তারা ফোন নাম্বার দিয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, তারা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে, পাশাপাশি তারা ইমেল অ্যাড্রেসও বন্ধুরা দিয়ে দিয়েছে। এবং এই প্রতিষ্ঠান সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে তাদের Ishan Food and Beverage Limited একটি ফেসবুক পেজ রয়েছে, এখানে ভিজিট করলে আপনারা এই চাকরি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল Ishan Food and Beverage লিমিটেডের Sales Manager Sales Manager পদের তাদের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। তো বন্ধুরা, যারা এই প্রতিষ্ঠানে কাজ করতে চান তারা পনেরো তারিখের মধ্যে আপনার ডকুমেন্টস পাঠিয়ে দেবেন। সো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।